ঝিনাইদহে বাড়তে শুরু করেছে সবজির দাম। সপ্তাহের ব্যবধানে সব ধরনের সবজি কেজিতে বেড়েছে কেজি প্রতি পাঁচ টাকা থেকে দশ টাকা পর্যন্ত। এতে কৃষক খুশি হলেও নাভিশ্বাস উঠেছে ক্রেতাদের মাঝে। ভোর থেকেই টাটকা তরতাজা নানা ধরনের সবজি পসরা বসে ঝিনাইদহের নতুন হাটখোলা বাজারে। মিলছে ফুলকপি, বাঁধাকপি, লাউ, টমেটো সহ সব ধরনের সবজি। বেলা বাড়ার সাথে সাথে জমতে থাকে কেনাবেচা। ক্রেতা বিক্রেতা হাক ডাক চলে দুপুর পর্যন্ত। জেলা সদর সহ আশপাশের উপজেলা থেকে সবজি আসে এ বাজারে। পবিত্র মাহে রমজান উপলক্ষে চাহিদা বৃদ্ধি পাওয়া বেড়েছে সবজির দাম। সপ্তাহের ব্যবধানে পাইকারি বাজারে প্রকারভেদে দাম বেড়েছে কেজি প্রতি পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত। পাইকারি পর্যায়ে প্রতি কেজি বেগুন প্রকারভেদে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, বাঁধাকপি আট থেকে দশ টাকা, টমেটো দশ থেকে বারো টাকা, নতুন দেশি সবজি চারশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়া লাউ প্রতি পিস পঁচিশ টাকা। সবজির দাম বাড়ায় খুশি কৃষক, তবে নাভিশ্বাস উঠেছে ক্রেতাদের।
রোজা দশটা পনেরোটা হয়ে গেলে সবজির দাম আবার স্বাভাবিক হয়ে যাবে। তবে অন্য অন্য বছরের থেকে সবজি বা যথেষ্ট পরিমাণে দেশে আমদানি আছে।
ব্যবসায়ীদের তথ্য মতে বর্তমানে প্রতিদিন এই বাজারে সবজি কেনাবেচা হয়, যা সরবরাহ করা হয় জেলা শহর সহ আশপাশের উপজেলাতেও। The news Bangladesh desk report.